কয়েকদিন ধরে প্রচুর ঝড় বৃষ্টির কারণে থাকে না আমাদের গ্রামে ঠিক মতন লাইন, তাই আর কি ঠিক মতো ভিডিও বানাই হয় না। তবে হঠাৎ একদিন গিয়েছিলাম দিদিদের বাড়ি, তো আজকে আমি তোমাদের সেটাই দেখাবো আমার দিদির বাড়ি যেতে কয়টা গাড়িতে উঠতে হয় আর সেখানকার কিছু সুন্দর সুন্দর জায়গা। তো সেই দিন এত তাড়াহুড়ো করেই বের হয়ে গেছিলাম যে আমাকে আবার চিরুনি করতে বাড়িতে আসতে হলো। তারপর চিরুনি করে হাতে একটা লাল ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম আমাদের এই রাস্তায় একটা গাড়ি পাবার আশায়। আমাদের এই রাস্তা দিয়েই গাড়ি চলাচল করে। এই জায়গাটার নাম হচ্ছে বরপোখর। এখানে আমাকে কিছুক্ষণ দাঁড়াতে হবে আর খানিকক্ষণ পরেই একটার সঙ্গে আরেকটা টোটো চলে আসলো। যাক আমারই ভালো হলো, একটাতে না নিলে আরেকটাতে উঠে পড়বো। আর টোটোটা ছিল আমাদের গ্রামেরই একটা দাদার, সেইটাতেই উঠে পড়লাম আর উঠে নামলাম আমাদের কেনপুকুরে। সেই দিন ছিল কেনপুকুর হাট, আর এই ভিড়ের রাস্তাটা পার হতেই আমার আধা ঘন্টা সময় লেগে গেল। তারপর স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে এসে মঙ্গলপুরা লাইনে টোটোতে উঠে পড়লাম। এখানে আবার কিছু ভাই আর দাদারা মিলে কিসের একটা চাঁদা তুলছিল। তারপরে এই সুন্দর সুন্দর গাছগুলোর মাঝে দিয়ে চলে আসলাম আমার দিদির বাড়িতে, মানে খোঁচাকান্দরে। দিদিদের বাড়িতে এসে অনেক কিছুই খেলাম, খেয়ে দিয়ে একটু ঘুরতে বের হয়ে গেলাম জামাইদার আমি। আর এই স্কুল মাঠ দিয়ে যখন যাচ্ছিলাম তখন জানতে পারলাম এখানে নাকি নতুন করে প্রথম বছর দুর্গাপূজা হচ্ছে। তারপরে আমরা গেছিলাম চালভিজা ঘাটের দিকে। জায়গাটা বেশ ভালো সুন্দর, আর ওখানে অনেকেই ভিডিও বানাতে আসে। এখানে এসে ভালোই লাগছিল, মনটা বেশ ফুরফুর হাওয়া লাগছিল আর বেশ ঠান্ডা জায়গা। এখানে এসে জামাইদার বাইকটাও একটু চালা শিখলাম। তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম চুলকানির হাটে, সেখানে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। আর খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করছি।